অনেক অনেক বছর আগের কথা। একজন সাধক ছিল, নাম ছিল রাজুল। রাজুল জীবনের সব সুখ ত্যাগ করেছিল। সে সীমিত আহার করত, খুব কম ঘুমাত আর নিঃশব্দ সাধনায় ডুবে থাকত। তার একটিমাত্র জিজ্ঞাসা ছিল মুক্তি। সে জানতে চাইত জীবন ও মৃত্যুর পারের সত্যকে। বছরের পর বছর তপস্যার পর এক রাতে রাজুল এক রহস্যময় স্বপ্ন দেখল। স্বপ্নে এক উজ্জ্বল আলো দেখা দিল আর এক গম্ভীর কণ্ঠস্বর ভেসে এল, যদি মুক্তি চাই তবে তৈরি করো পাঁচটি দ্বার এবং একে একে সেগুলো অতিক্রম করো। রাজুলের চোখ খুলতেই তার শরীর কাঁপছিল, কিন্তু মন ছিল শান্ত। সেই মুহূর্তেই সে সিদ্ধান্ত নিল, সে এই পাঁচটি দ্বার তৈরি করবে এবং সেগুলো অতিক্রম করে মুক্তি লাভ করবে। রাজুল পরবর্তী বহু বছর ধরে এই পাঁচটি দ্বার তৈরি করল। প্রতিটি দ্বার এক একটি ভিন্ন দিক, ভিন্ন ভূখণ্ডে। প্রথম দ্বারটি ছিল এক নির্জন মরুভূমিতে। সেটি ছিল পাথরে গড়া, আর তাতে খোদাই করা ছিল, তুমি কে? রাজুল উত্তর দিল, আমি একজন সাধক, আমি মুক্ত হতে চাই। দ্বারটি বিনা বাধায় খুলে গেল। এটি ছিল অহংকারের দ্বার, যেখানে আমি বোধের প্রথম পরীক্ষা হয়েছিল। দ্বিতীয় দ্বারটি ছিল এক ঘন অরণ্যে, যেখানে সূর্যের আলো পৌঁছত না। দ্বারের কাছে যেতেই ভয়াবহ আওয়াজ শুরু হল, অদ্ভুত সব চিৎকার, অন্ধকারে সাঁই সাঁই শব্দ আর ছায়ার নৃত্য। কিন্তু রাজুল নিজের শ্বাসকে স্থির করল, ভয়কে দেখল আর ধীরে ধীরে এগিয়ে গেল। এটি ছিল ভয়ের দ্বার। তৃতীয় দ্বারটি ছিল এক সমৃদ্ধ নগরের মধ্যে, যেখানে সঙ্গীত, নৃত্য, মোহ ও কামনার উজ্জ্বলতা ছড়িয়েছিল। দ্বার সেখানে ছিল ঠিকই, কিন্তু পৌঁছনোর পথে ছিল অসংখ্য আকর্ষণ, সৌন্দর্য, সম্পদ আর সম্মানের মায়াজাল। রাজুল নিজের চোখ বন্ধ করল, মনকে সংযত করল এবং মোহের ঊর্ধ্বে উঠে সেই দ্বার অতিক্রম করল। এটি ছিল মোহের দ্বার। চতুর্থ দ্বারটি ছিল এক বরফে ঢাকা শুনশান পাহাড়ের চূড়ায়। সেখানে কোনো শব্দ ছিল না, শুধু সাদা নীরবতা। রাজুল সেখানে বহুদিন কাটাল, নিশ্চুপ, নিরুদ্দেশভাবে। ধীরে ধীরে তার মনের ভেতরের কোলাহল স্তব্ধ হয়ে গেল। যখন সে নিঃশব্দতাকে সম্পূর্ণরূপে গ্রহণ করল, তখন দ্বার নিজে থেকেই খুলে গেল। এটি ছিল একাকিত্বের দ্বার। এরপর সে পৌঁছাল পঞ্চম ও শেষ দ্বারে। এটি ছিল এক গভীর গুহার মধ্যে, অন্ধকার, ঠান্ডা আর রহস্যময়। এটি ছিল মুক্তির দ্বার। কিন্তু যত কিছুই করুক, দ্বার খুলল না।
রাজুল ধ্যান করল, মন্ত্র জপল, তপস্যা চালাল, কিন্তু দ্বার একই রইল। ক্লান্ত হয়ে সে কেঁদে ফেলল, আমি তো সবকিছু ত্যাগ করেছি, তবুও দ্বার খুলছে না। হতাশ ও ভেঙে পড়া মন নিয়ে সে গিয়েছিল ভগবান বুদ্ধের কাছে। সে সব খুলে বলল। বুদ্ধ হেসে বললেন, তুমি পাঁচটি দ্বার অতিক্রম করেছ, কিন্তু কখনো ভেবেছ কি সেগুলো অতিক্রম করছে কে? রাজুল নীরব হয়ে গেল। বুদ্ধ তার হাত ধরলেন আর বললেন, চলো আবার ফিরে যাই, তবে এবার বাইরের দিকে নয়, ভেতরের দিকে দেখব। তারা প্রথম দ্বারে ফিরল, অহংকারের দ্বার। এবার রাজুল বুঝল, আমি মুক্ত হতে চাই, এই আমি নিজেই তো সবচেয়ে সূক্ষ্ম অহংকার। দ্বার গলে গেল। এরপর তারা গেল ভয়ের দ্বারে। রাজুল এবার অনুভব করল, জঙ্গলের ভয়াবহ আওয়াজ আসলে তার নিজের ভেতরের চেপে রাখা ভয়। সে সেগুলোকে গ্রহণ করল আর দ্বার অতিক্রম করল। মোহের দ্বারে পৌঁছে রাজুল উপলব্ধি করল, কামনা থেকে পালানো এক নতুন কামনা। কিন্তু যখন সে এই বিরোধকেও ত্যাগ করল, দ্বার খুলে গেল। একাকিত্বের দ্বারে এসে সে দেখল, সে কখনো একা ছিলই না। তার আমি, তার ধারণা, তার প্রত্যাশা সব সময় তার সঙ্গে ছিল। আর যখন তারা পৌঁছাল পঞ্চম দ্বারে, তখন সেখানে আর কোনো দ্বারই ছিল না। শুধু ছিল এক উন্মুক্ত আকাশ আর অন্তরের গভীর শান্ত নীরবতা। বুদ্ধ বললেন, মুক্তি তখনই আসে যখন তুমি আর দ্বার খোঁজো না। যখন খোঁজ থেমে যায়, তখনই শান্তি উদ্ভাসিত হয়। আমরা যদি নিজেদের জীবনেও দেখি, দেখব আমরাও নিজেদের ভেতরে অনেক দ্বার বানিয়ে ফেলি। আমরা চেষ্টা করি, ছুটে বেড়াই, কিন্তু অনেক সময় ভুলে যাই আসল মুক্তি বাইরের নয়, ভেতরের।